প্রত্যেকটা মানুষই পরিবর্তনশীল। নিজেকে এগিয়ে নেওয়ার জন্য মানুষ পরিবর্তিত হয় নিয়মিত। নিজেকে পরিবর্তন না করলে জীবনে এগিয়ে যাওয়া যায় না। মাঝে মাঝে দেখবেন আমাদের প্রিয় মানুষগুলো একসময় অচেনা হয়ে গেছে। নিজেকে তারা পরিবর্তন করে নিয়েছে। তারা নিজেদেরকে পরিবর্তন করার ফলে জীবনকে অনেক এগিয়ে নিয়ে গিয়েছে। কিন্তু আপনি নিজেকে পরিবর্তন না করার ফলে জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারেননি। নিজেকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনাকে অবশ্যই পরিবর্তন হতে হবে, কেননা জীবন পরিবর্তন ছাড়া কোনো কিছুই আসে না। সব ক্ষেত্রে মানুষকে পরিবর্তন হতে হয়, তেমনি নিজেকে পরিবর্তন করতে হয়। অনেকে আছে নিজেকে পরিবর্তন করতে চান, এজন্য অনেকেই উক্তি অনুসন্ধান করে থাকেন। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিয়মিত আমার চ্যানেলে জীবন বদলানোর জন্য যেসব ভিডিওর প্রয়োজন এগুলো আমরা আপলোড করে থাকি। মানুষের বদলে যাওয়া নিয়ে আক্ষেপ করা একটা বোকামি, কেননা এই পৃথিবীতে মানুষ পরিবর্তনশীল। যে কোনো সময় মানুষ নিজেকে পরিবর্তন করে নিতে পারে। এজন্য কাউকে নিজের থেকে বেশি বিশ্বাস করবেন না, নিজের ওপর সব থেকে বেশি বিশ্বাস রাখুন। আশেপাশের মানুষ যদি পরিবর্তন হয়ে যায় তাহলে নিজেকেও পরিবর্তন করে ফেলুন। দেখবেন জীবনে আপনি এগিয়ে যাচ্ছেন এবং বড় একটা কিছু হয়ে গেছেন। বর্তমান সমাজ মানুষ প্রতিনিয়তই পরিবর্তন হয়ে যাচ্ছে এবং নিজেকে নতুন করে পরিবর্তন করছে। বর্তমান সমাজের মানুষকে বিশ্বাস করা খুবই কষ্টসাধ্য, কেননা কে কখন পরিবর্তন হয়ে যাবে কেউ বলতে পারবে না। তাই অন্যজনের ওপর বিশ্বাস না করে নিজেকেই পরিবর্তন করে ফেলুন। এক জায়গায় দাঁড়িয়ে জীবন পার করে দেওয়া মানে সৃষ্টিকর্তার দেয়া উপহারের প্রতি অবিচার করা। জীবনে এগিয়ে যাওয়ার জন্য নিজেকে সামনের একটি লক্ষ্য ঠিক করা, তারপর তার দিকে এগিয়ে যাওয়া। একজন মানুষ অন্য একজন মানুষের নামে তোমার কাছে কিছু বললে তাতে কান দিও না। সবকিছু নিজের হাতে যাচাই বাছাই করো। যদি উড়তে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, হাঁটতে না পারলে হামাগুড়ি দাও। যে অবস্থাতেই থাকো সামনে চলা বন্ধ করো না। শত্রু এবং নিজেকে খুব ভালোভাবে জেনে রাখো। সব মানুষকে লক্ষ্য করো, বিশেষ করে নিজেকে সবচেয়ে বেশি। আমরা জানি যে আমরা কিভাবে আমাদের ক্ষমতা আছে, এই ক্ষমতা আমরা দেখাবো। তিনটে জিনিস আছে যা খুবই শক্ত, স্টিল, ডায়মন্ড আর তৃতীয়টি হচ্ছে নিজেকে জানা। মানুষের আগে নিজেকে জানা উচিত, তারপর পৃথিবী ও সৃষ্টিকর্তাকে জানা আবশ্যক। নিজেকে জানো, নিজেকে গ্রহণ করো, নিজেকে ভালোবাসো। তুমি যেখানেই থাকো বা যাই করো না কেন, যখন তুমি নিজেকে জানো তখন তুমি ক্ষমতাপ্রাপ্ত, আর যখন নিজেকে গ্রহণ করো তখন তুমি অপরাজেয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।